আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে মোহাম্মদ বাজিদ বোস্তামি আছি। হ্যালো গাইস, এখন কথা বলবো তুফান ছবি নিয়ে। বন্ধুরা, তুফান ছবির মানে শ্যুটগুলো মানে এমন মানে এমন সুন্দরভাবে হইতেছে এবং কি তারা এমন গোপনীয়ভাবে বা করতেছে, তাদের কোনো কিছু মানে লিক হইতেছে না। মানে তারা খুব সতর্কতার সাথে মানে শুটিং করতেছে এবং কি প্লাস আপনার খুবই সতর্কভাবে মানে রাখতেছে সবকিছু গুছিয়ে, যাতে কোনো কিছু লিক না হয়ে যায় এবং কি মানুষ আগে ভাগে কোনো কিছু আপডেট না পায়, যাতে কোনো গল্প সম্বন্ধে কোনো ওই রকম কোনো একটা ধারণা না পায়। এবং কি তুফান ছবির একটা টিজার দেওয়ার মানে চিন্তা ভাবনা আছে তাদের মানে আগেই, যাতে ওইটা নিয়ে মানে একদম এমন একটা হাই ফুটবে যাতে মানুষ অবাক হয়ে যায়। বুঝে নিত যেহেতু শাকিব খান এবং রায়হান রাফি মানে একত্রিত হয়েছে, তারা ধামাকা কিছুই দেবে। মানে তারও নাম রাখছে, ছবির নাম রাখছে তুফান, এবং কি ছবিটা হচ্ছে গ্যাংস্টার টাইপের, গ্যাংস্টার টাইপের না গ্যাংস্টারই, মানে মাফিয়াদের নিয়ে ছবি, মানে খুবই দুর্দান্ত লেভেল হয়তো মানে হতে যাচ্ছে, যেটা আপনারা মানে অবাক হয়ে যাবেন। মানে কিছু কিছু সিনেমা হলের মালিকরা বলতে আছে যে না, রুট সিনেপ্লেক্সের রুট ক্লাবের মালিকরা বলতে আছে যে না, টানা 7 মাস চলবে, মানে তারা বলতে আছে যে 6 মাস 5 মাস বলছে আমরা। তাহলে মনে করেন মানে ছবিটা কি দুর্দান্ত লেভেলে হতে যাচ্ছে, তারা তাহলে কি এই আপডেট মানে কোথা থেকে পেয়েছে? অবশ্যই তাদের কাছ থেকে পেয়েছে। মানে খুবই খুবই মানে ধামাকাদার কিছু আছে, যেটা আসলে রায়হান রাফির ব্রেক রায়হান রাফি ভাঙতে পারবে কিনা সন্দেহ আছে, এবং কি শাকিব খানও ভাঙতে, শাকিব খানের ছবি শাকিব খান এই রেকর্ডটা পরবর্তীতে ভাঙতে পারবে কিনা মানে সেটাও মানে ইয়ে আছে। কারণ শাকিব খান তো প্রতি বছরই তার রেকর্ড সে নিজেরটা নিজে বের করে, কিন্তু তুফান ছবির ব্রেক সে করতে পারবে কিনা, ভেঙে চুরে মানে সামনে ই করতে পারবে কিনা, মানে সেটা একটু মানে ই আছে, সন্দেহ আছে। তবে শাকিব খান পারতে পারে, তবে রায়হান রাফি এটা তার ব্রেকটা সে ব্রেক করতে পারবে কিনা মানে সেটা নিয়ে একটু সন্দেহ আছে। যাই হোক, আমরাও চাই মানে তুফান ছবিটা এমন মানে এমন কিছু হোক, তুফান ছবিতে এমন এমন কিছু মানে দৃশ্য থাকুক, এবং কি এমন এমন কাহিনী দর কিছু থাকুক, এমন এমন ফাইট থাকুক, মানে যেটা মানুষ দেখলে মানে চমকে যাবে, এবং কি বারবার ছবিটা মানে দেখার জন্য মানে মানুষকে আকর্ষণ করবে, এবং কি ছবিটার ভিতরে যেন ভালো কিছু মেসেজ থাকে। আমি মানে এই জিনিসটা চাবো, গ্যাংস্টার টাইপের হলেও যেন এই ছবিটার ভিতরে ভালো কিছু মেসেজ থাকে সমাজের জন্য, তাহলে ভালো হবে। আর ছবিটা যাতে মানুষকে আকর্ষণ করে এবং ছবিটা যাতে মানুষ বারবার দেখার জন্য মানে উদ্যত হয়, মানে উৎসাহিত হয়, এবং কি ফ্যামিলি নিয়ে যাতে ছবিটা দেখতে পারে। রায়হান রাফির কাছে মানে এই একটা রিকোয়েস্ট থাকবে, কারণ রায়হান রাফি ছবি মানে ফ্যামিলি নিয়ে দেখার মতো। তারপর যদি দুই একটা মানে আজে বাজে গান থাকে তাহলে একটা সমস্যা না। আমি চাই না যে এই সময় এসে মানে ওই ধরনের স্মার্টতার জন্য মানে ওই নোংরা একটা গান রাখতে হবে বা ই রাখতে হবে, এটা আমি কখনোই চাই না। তাই আমি রায়হান রাফিকে বলবো, ভাই আপনি একটা মানে সুন্দর একটা গান রাখবেন, মানে যাতে মানুষ দেখে গানটা দেখে যাতে মানে গানে মজে, ঠিক আছে, একটু ই টাইপের হয় না, ঠিক আছে। তাইলে একটু এটা নিয়ে সমালোচনা হবে। আপনারা যেহেতু ভালো কিছু তৈরি করতে যাচ্ছেন তাহলে ভালো কিছুই দেন, ওটার ভিতরে যেন কোনো নেগেটিভিটি না, কোনো কিছু যাতে না পাওয়া যায়, মানে এদিকটা খেয়াল রাখবেন, মাথায় রাখবেন, যাতে আপনাদের মানুষ প্রশংসা করে, হ্যাঁ এই ছবিটা দেখার মতো এবং কি পরিবার নিয়ে দেখার মতো, এই প্রশংসাটা যেন অবশ্যই যেন করে, আশা করব। তাহলে আপনারা মানে অনেক দূর আগেই যেতে পারবেন এবং কি বদনাম হবে না, ক্যারিয়ারে বদনাম হবে না। আজ বন্ধুরা এই পর্যন্তই। আপনারা খবরটা শুনে কে কীরকম মানে পেলেন, তা কার কাছে কীরকম লাগলো এবং কি সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ছবিটা আসলে কীরকম কি হতে পারে। এবং কি আমার চ্যানেলটা যারা দেখতে আসেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।